সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তেউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বাদবাতে আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ কিন্তু নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল থেকে খসে পড়তে চায় এই চাঁদ তোমাকে করা কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসর কত কোলাফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ছড়ে আর বন্যায় মরি আর মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজ আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তুলিয়ে গেছে কিনা দিতে জানি তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্বার আশায় ফেরা সময় এসে গেছে জানি আমার জন্যে কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা উঠবে না লোক মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্যে যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন কর যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তেউনেশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার দাদা দা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার